তুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। কি ব্যাপার রে ঘোতা, এইভাবে গলা ছেড়ে গাইছে, কি হয়েছে রে তোর? পাগলা কুকুরে কামড়েছে নাকি? দেখিস পেছন দিক দিয়ে যেন সাপ ব্যাঙ চলে আসে না। গান সম্বন্ধে তুই কি বুঝিস? হ্যাঁ, গান সম্বন্ধে তুই কি বুঝিস? গান মানে জাদু, গান মানে ম্যাজিক। গান বোঝে ওরাই যারা পশু পাখি, তারা যদি এসে তোর গান শোনে তবে জানবি সেই গানের মাধুর্য কিছু আলাদা। গান শুনে কেউ যদি তোকে কেলাতে লাগে, সেটা কি ধরনের গান হবে? আমার গায়ে হাত দেবে এমন কোনো মাইকে লাল এখনো জন্ম নেয়নি রে। কি বুঝলি ভোতা? তাই তাহলে তুই গা। গাইবো বলছিস? হ্যাঁ তুই গা, আর আমি কানে আঙুল দিয়ে দিব্যি সুন্দর তোর গান শুনছি। কি হলো রে, শুয়ে পড়লি যে? তুই গা গা, আমি ঘুমিয়ে ঘুমিয়ে শুনি খানিক। যে কোনো গান ঘুমিয়ে ঘুমিয়ে শুনলে খুব ভালো লাগে। তুই গা, তুই গা। তুঝে দেখা তো ये জানা সনম। চুপচাপ কানে আঙুল গুজে চলতে থাক। तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम, तेरी बाहों में मर जाए हम। আরে কুত্তার বাচ্চা, কি হলো ম্যাডাম? পথে ঘাটে মেয়েরা কি চলতে পারবে না তোদের অভদ্র আচরণের জন্যে? বেটাকে বললাম, বেটা আমাকে খুব জ্ঞান দিল গান সম্বন্ধে। গান মানে প্রকৃতি রূপ, জীবজন্তু শোনে, তাহলেই জানবি তোর গানের মাধুর্য কিছু আলাদা। লে এবার ঠেলা সামলা। কেন ম্যাডাম হঠাৎ এ কথা বলছেন আপনি? এই ইতরের মতো বেসুরে গান ধরলি যে তুই। আমি আপনাদেরকে দেখে ধরিনি, আমি আনমনেই গাইছিলাম। আনমনে গাইছিলিস না আমাদেরকে দেখে জোরে জোরে গাইতে লাগলি? শিখেছিস নাকি গান কাকে বলে? গান করা লোককে শোনাইছিস? এই কি মুশকিল, আমরা কি গানও গাইতে পারবো না? কেন পারবি না? গান গাইবি গানের মতো, তা নয় তো কি শিয়াল গলা যেভাবে রাতে চিৎকার চেঁচামেচি করে সেইভাবে চেঁচাইছিস যে তুই। এত বেসুরে গাইলে কি করে চলবে? চল একটু গান শুনিয়ে দেখা দেখি, একটু আমরা ভালো করে শুনি। এ বেটা ঘোঁতা আজকাল আনি খেয়েছে। গাইবো? হ্যাঁ হ্যাঁ গাও গাও, তোমাকে রাষ্ট্রীয় পুরস্কার দেওয়ার ব্যবস্থা করছি। তুঝে দেখা তো ये जाना सनम, প্যার হোতা হে দিওয়ানা সনম।
ইডিয়েট, এটা কি গান হলো? এত সুন্দর গানকে তুই কি অভদ্র আচরণের মতো গাইছিস? আর কখনো কোনো দিন যদি দেখি এইভাবে গান গাইতে, তা আবার মেয়েদেরকে দেখে, তাহলে আমি একটা বঁটি নিয়ে এসে তোর গর্দনটা কেটে নিয়ে চলে যাব, কি বুঝলে? আরে ঘোঁতা ঘোঁতা, কি হলো রে? ওইভাবে আটকে উঠে থাকলি যে? বলছি আছিস না উঠে গেলি? এই পৃথিবী ছেড়ে চলে গেলি নাকি? আরে ঘোঁতা ঘোঁতা, আমি ওরই কথা ভাবছিলাম রে, আমি ওরই কথা ভাবছিলাম যে মেয়েটা আমার খুব পছন্দ হয়ে গেছে, আমার খুব ভালো লেগেছে ওকে। শালো এত বচন খাওয়ার পরেও শুধরালো না, এবার পাচন খাবে।